তো এই দেখো, আজকে নিয়ে চলে এলাম তোমাদের সাথে ভাইফোঁটার সকালের ভিডিও। ভাইফোঁটার সকালটা আমাদের কিভাবে কেটেছে তো সেই ভিডিওটা নিয়ে চলে এলাম। তো সবার প্রথমে সকালবেলা উঠে স্নান ট্রান করে নিয়েছি। আমি তো এমনি একটু দেরি করেই উঠি, 9টা 9:30টার আগে উঠি না। উঠে উঠে স্নান ট্রান করে নিয়েছি, করে ঠরে নিয়ে দিদি এখন দিচ্ছে গোপালদের ফোঁটা। আমাকে বলেছিল খালি গোপালদের একটু স্নান করিয়ে দিতে। আমি সবাইকে আর আজকে স্নান করাইনি, আজকে তিনজন গোপালকে চান করিয়েছি। ওই ছোটো ছোটো পুচকে গোপালগুলোকে চান করিয়েছি, ওদের আর জামা চেঞ্জ করিনি, ওদের সেম জামাই পরিয়েছি। তার কারণ ওদের কালী পুজোর দিনই আমি নতুন জামা পরিয়েছি, তো ওদের জামাটা চেঞ্জ করিনি। আর তার সাথে সাথে আমাদের পাশের বাড়ি থেকে একটা গোপাল একজন দিয়ে গেছিলো, মানে তারা বাড়ি থাকবে না বলে দিয়ে গেছিলো কদিনের জন্য, মাঝে মাঝেই দিয়ে যায়। ওই গোপুসোনা আমাদের বাড়িতে মাঝে মাঝেই ঘুরতে আসে। এই যে এই গোপুসোনা, এই যে ঝুনঝুনি নিয়ে বসে আছে, এই গোপুসোনা মাঝে মাঝেই আমাদের বাড়ি ঘুরতে আসে। ওরা যখন বাড়ি থাকে না আমাদের বাড়িতে দিয়ে যায়। তো ওই ওকে ওই তিনজনকে মোটামুটি চান করিয়ে দিয়েছি। আর ড্রেস সবার সেমই রেখেছি, তার কারণ হলো কালী পুজোর দিনই যেহেতু আমি নতুন ড্রেস পরিয়েছি, ওই জন্য আর আজকে ড্রেস চেঞ্জ করাইনি। তো যাই হোক, এইভাবেই সাজিয়ে গুছিয়ে ফুল টুল এনে আনা হয়েছিল, ফুল টুল দিয়ে পুজো দেওয়া হবে পরে। তো যাই হোক, পুজোর ভিডিও আর আমি তেমন কিছু শেয়ার করিনি। আর একটু ভোগ দিয়েছিলাম, ভোগটাও মনে হয় আমি ভিডিও করিনি, তার কারণ আমি এখন ভিডিও করতে অর্ধেক সময় ভুলে যাই। আজকে দুপুরবেলা এখন তো একটু পায়েস মিষ্টি খাইয়ে দিচ্ছে দিদি ভাইফোঁটা দিয়ে, গোপালদের ভাই রূপে, মানে ভাই রূপে দেখে তো ওই জন্য ভাইফোঁটা দিয়ে দিল, দিয়ে পায়েস মিষ্টি একটু খাইয়ে দিল, পায়েস মিষ্টি মুখ করিয়ে দিল। আর তার সাথে সাথে দুপুরবেলা একটু ভোগ দিয়েছিলাম ঠাকুরকে, খিচুড়ি আগেরবারও দিয়েছিলাম, আগেরবার পোলাও দিয়েছিলাম, এবার খিচুড়ি দিয়েছে, খিচুড়ি তার সাথে খিচুড়ি দিয়েছে, তার সাথে দিয়েছে ভাজা ভুজি, এগুলোই দিয়েছিলো। ওগুলোর আমার ভিডিও করা কিছুই হয়ে ওঠেনি, তখন অর্ধেক দিনই ভুলে যাই। আর তার মধ্যে আমাদের ভাইফোঁটার দিন রাত্রিরেই মানে খবর পাওয়া গেছিলো যে একজন মানে তার অবস্থা খারাপ, মানে একজন বয়স্ক মহিলার অবস্থা খারাপ, মানে আমাদের ওই জ্ঞাতি গোষ্ঠীর মতো হয় হয়তো, ওই জ্ঞাতি গোষ্ঠীতে পড়ে, তার অবস্থা খারাপ, তো সে মারা যাবে, মানে সে হসপিটালেও ছিল না, সে বাড়িতেই ছিল। এবার সে মারা যাবে মারা যাবে মানে এরকম মনে হচ্ছিলো, অনেক দিন ধরেই ভাবা হচ্ছিলো যে সে মারা যাবে। যাই হোক, ভগবান তাকে বাঁচিয়ে রেখেছিলো। এবার ভাইফোঁটার পরেই সে মারা গেছে। তারপরের দিন থেকে তো আমাদের ঔষধ ছিল, সেই জন্য আর আমরা কদিন পুজোও দিতে পারিনি ভালো করে। ওই গোপালদের তো খেতে দিতে হয় 3-4 বেলা, তো ওদের ওই শুধু বাইরে থেকে না ছুঁয়ে কিছু না করে থালা গ্লাস সব বাইরে রেখেছিলাম, শুধু একটু খেতে দিয়ে দিতাম। যাই হোক, এরকমভাবেই এই কটা দিন দিয়েছিলাম, মানে ভাইফোঁটার পর থেকে এইভাবেই কটা দিন মানে চালিয়েছিলাম। আর আজকে গোপুসোনাদের খুব সুন্দর একটু মানে মিষ্টি মিষ্টি হাসি দেখো মুখটায়, তার কারণ হলো আজকে ভাইফোঁটা, তো সেই জন্য বাচ্চাগুলোর মুখে আজকে খুব হাসি। তো যাই হোক, এবার গোপুসোনাদের ভাইফোঁটার পর্ব মিটে গেছে, গোপুসোনাদের ভাইফোঁটার পর্ব হয়ে গেছে। তো এবার আমার ভাইফোঁটার পর্বটা এলো। আমাকে এবার গুড়িয়া বনুও ভাইফোঁটা দিয়েছে, মানে আমাদের নিচের গুড়িয়া বনু, ওই গুড়িয়া বনুও ভাইফোঁটা দিয়েছে। তারপরে দিদি তো যেমন দেয় তেমন দিয়েছে। তো যাই হোক, তোমাদের সাথে আজকের ভিডিওটা খুব ছোটোভাবেই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও।
আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগে থেকেই বলে রাখছি, এবার কিন্তু আমি মানে এই কথাটা আমার এতদিন ধরে বলে ওঠা হয়ে ওঠেনি, এবার কিন্তু আমি দামোদর মাস নিয়ে মানে কোনো রকমের ভিডিও আমি শ্যুটই করতে পারিনি যে তোমাদের সাথে শেয়ার করব। আমি বাড়ি আসার পর থেকেই মানে আমি দামোদর মাসে প্রতিদিনই দীপদান করেছি, কিন্তু আমি একদিনও না ভিডিও করে উঠতে পারিনি। ভালো করে সাজিয়ে গুছিয়ে করতাম না তো, মানে মোটামুটি দুটো তিনটে মাটির প্রদীপ দিয়ে কোনো রকমে করে দিতাম। এবার মানে আমি কোনো রকমভাবে থালাও সাজাতাম না, কিছুই না, খালি দুটো তিনটে হোক বা একটা হোক বা দুটো হোক, যেমন হোক মাটির প্রদীপ জ্বালাতাম, সাজাতাম, ব্যাস, আর কিছু না। এবার ওটা থালায় দিয়ে একটু ডেকোরেশন করে কিছুই করা হয়ে ওঠেনি বলে আমি আর ভিডিও শ্যুট করিনি এবার, যেটা সত্যি কথা। তো ওই জন্য এবার আমার আর দামোদর মাসের কোনো ভিডিও শ্যুটই করিনি, তো শেয়ার করবো কী করে? আমার অনেক কমেন্ট এসেছিলো, মানে অনেক মেসেজ এসেছিলো, তো আমি এবার দামোদর মাসের কোনো ভিডিও রেকর্ডই করিনি যে শেয়ার করব। যাই হোক, তো আমি আজকে সন্ধ্যাবেলাটা একটু শ্যুট করেছিলাম ভিডিওটা, কি মনে হয়েছিল একটু তাও ভগবানের সামনে একটু মোম প্রদীপ সব জ্বালিয়েছিলাম, একটু ছোট্ট ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি এই ভিডিও লাস্টে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোমরা দেখতে থাকো পুরোটার কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও। আর এবারে তো বাকি দিন তো আমি ঠিকঠাক করে দীপও দেখাতে পারিনি, তার কারণ হলো কিছুই ছোঁয়া ছানা যাচ্ছে না, তখন ঔষধ তো আর মানে ঔষধে তো কিছুই করা যায় না, সব কিছু সরিয়ে রেখেছিলাম ঠাকুরের সব। আমার তো ঠাকুরঘরটা তো পুরো ঠাকুরের জিনিসেই ভরা থাকে, বিছনা টিছনায়ও ঠাকুরের জামা কাপড় হাবি জাবি বাসন কোসন সব পড়ে থাকে, সব তুলে দিয়েছিলাম ভাইফোঁটার দিন রাত্রিবেলা ঘুরে বেরিয়ে এসে। শোনা যাচ্ছিল যে মানে যে মারা যাবে তার শরীরের অবস্থা খুব, কন্ডিশনটা খুব খারাপ, তো সেই থেকেই সব গুছিয়ে গাছিয়ে সব তুলে তালে দিয়েছি। আর এই দেখো সন্ধ্যাবেলার মুহূর্তটা, সন্ধ্যাবেলায় আমি সেদিনকেই একটু ছোট্ট ভিডিও, মানে তেমন ভালোভাবেও আমি ক্লিপগুলো রেকর্ড করিনি, একটু মোম জ্বালিয়েছিলাম, প্রদীপ জ্বালিয়েছিলাম, প্রদীপটা নিভিয়ে গেছে, মানে প্রদীপটা পলতে পুড়ে গেছে পুরোটাই, তো ওই জন্য ওটা আর ওঠেনি। ওই মোমগুলো জ্বালিয়েছিলাম, একটু ছোট্ট ক্লিপ নিয়ে রেখেছিলাম, ওইগুলোই শেয়ার করে দিলাম। তার কারণ এবার আমি দামোদর মাসের কোনো এক্সট্রা আলাদা ভিডিও করে উঠতে পারিনি। যাই হোক, কিছু করণীয় নেই, এবারটা ভগবান হয়তো এরকমভাবেই সেবা নিতে চেয়েছে, তো এবারটা এরকমই হলো। তো যাই হোক, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। পরের ভিডিওটা আসতে চলেছে বা ভাইফোঁটার দিন রাতের বেলা কোথায় কোথায় কালী ঠাকুর দেখতে গেলাম, বারাসাতে তো গেছিলাম, বারাসাতে কটা কটা ঠাকুর দেখলাম, সব সব ভিডিও নিয়ে আসতে চলেছি খুব শিগগিরই তোমাদের সাথে। তো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই পরের একটা নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।